অনেক বিবাহিত ভাইয়েরা দেখা গেছে বিয়ে করে অনেক বিপদে পড়ে গেছেন। এদিকে দেখা গেছে কাজকর্ম থেকে বাসায় ফিরে আসলে তার কাছে তার বউ বলতেছে এক কথা তার মায়ের নামে, আর মা বলতেছে তার বউর নামে এক কথা, ঠিক আছে? এই যে এই নালিশগুলো শুনতে শুনতে তার কানটা জ্বালাফালা হয়ে যাচ্ছে। সে এখন বউর পক্ষ নিয়ে কথা বললে মা বলে যে, ইস, বউর গোলাম হয়ে গেছিস, বউ যা বলে তাই শুনিস, বউর আঁচলের নিচে থাকিস। আর এদিকে যদি মায়ের কথা শুনে বউর কাছে আসলে বউ বলে, হ্যাঁ খুব মা ভক্ত ছেলে, মা যেটা কয় সেটাই। এই যে কথাগুলি তার ফেস করা লাগে তার বউর কাছে, তার মায়ের কাছে, সে কোথাও মানে ন্যায্য কথাও বলতে পারতেছে না, বললেই এখন পক্ষপাতিতার কথা চলে আসে। আমি বলবো এই মানে এই সমস্যা সমাধানের একটাই উপায় কথা হচ্ছে স্যাক্রিফাইস, ঠিক আছে? এখন তার বউ, তার মা, এখন যদি সে যদি বলে যে না, বউটা যে এটা আমার সংসার, এখানে আমার সংসারে আমার মাই আমার ভুল ত্রুটি যদি ধরে, সেটা নিয়ে আমার তর্ক করা যাবে না। আচ্ছা যাই হোক, এখন মা যদি মনে করে আমার সংসারে মেয়ে আছে, আমার মেয়েরা ভুল ত্রুটি করতে পারে না, এই জন্য কি আমি এত দোষ এত বিচার করি, আচ্ছা হোক মেয়ের চোখে দেখি। এই যে জিনিসগুলা স্যাক্রিফাইস আমরা।